আসসালামু আলাইকুম, স্বাগতম MyMxN চ্যানেলে। আজকে আপনাদের জন্য এনেছি একটি অসাধারণ herbal product, modern turmeric and orange soap. এই সাবানটি তৈরি হয়েছে কাঁচা হলুদ ও কমলার নির্যাস দিয়ে, যা ত্বকের জীবাণু দূর করে এবং ত্বককে করে উজ্জ্বল, মসৃণ ও প্রাণবন্ত। এতে আছে sodium palmitate, aloe vera, glycerin, triclosan ও প্রাকৃতিক সুগন্ধি, যা ত্বকের খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস করে, র্যাশ ও ব্রণ কমায় এবং ত্বককে করে সতেজ।
নিয়মিত ব্যবহারে ত্বকে ফিরবে প্রাকৃতিক জেল্লা। চুলকানি বা রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে এই HerbalSoap. সার্টিফাইড এবং BSTI অনুমোদিত এই প্রোডাক্টটির দাম মাত্র একশো টাকা, ওজন একশো গ্রাম। আপনার নিকটস্থ mxn প্রতিনিধির কাছ থেকে এখনই সংগ্রহ করুন। আপনার সৌন্দর্য চর্চায় রাখুন প্রাকৃতিক ছোঁয়া, আপনার ত্বকের যত্নে রাখুন মডার্ন হারবালের আস্থা। এই রকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন MyMxN চ্যানেল, লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।